আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ফিরে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটি হচ্ছে ফরিদপুরের যে কবুতরের হাট রয়েছে সেই হাটে কবুতরগুলি কি দামে বিক্রি হয় সেগুলোই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমে আমি লোকেশনটা বলে দিচ্ছি। ফরিদপুরের যে ডিসি অফিস রয়েছে সেখান থেকে যে রেল স্টেশনের দিকে যে রোডটা গিয়েছে সেখান দিয়ে রেল স্টেশনের ঠিক পিছনেই কিন্তু এই বাজারটি প্রতি বৃহস্পতিবার বসে। সো আপনারা যারা এই শৌখিন, যারা কবুতর পালন করতে চান তারা অবশ্যই এই কবুতরের হাটে আসবেন এবং এখান থেকে কিন্তু আপনারা খুব কম দাম দিয়ে কিন্তু আপনারা কবুতরগুলো পেয়ে যাবেন। অর্থাৎ একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার পর্যন্ত এখানে কিন্তু কবুতর পেয়ে যাবেন। তো আপনারা যাদের প্রয়োজন, কবুতর যাদের প্রয়োজন তারা অবশ্যই এই হাটে আসবেন। আচ্ছা, প্রথমে আমরা চলে যাচ্ছি, এক ভাই একটা খাঁচার মধ্যে করে দুইটা লক্ষা কবুতর রেখে দিয়েছেন, দেখতে খুব সুন্দর লাগছে। তার নিচে কিন্তু রয়েছে খরগোশ, তিনি একটি বাইকে করে কিন্তু এগুলো বিক্রি করছেন। খরগোশগুলি দেখতে অনেক চমৎকার, লক্ষা কবুতর দুটো খুব চমৎকার দেখাচ্ছে। আর এই কবুতরগুলোর দাম চাচ্ছেন পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে তিনি বিক্রি করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরো কিছু কবুতর দেখা যাচ্ছে। আর এগুলো হচ্ছে দেশি কবুতর। এই দেশি কবুতরগুলো যদি এখান থেকে নিতে চান তাহলে কিন্তু আপনারা একশো পঞ্চাশ থেকে দুইশো, আড়াইশো মানে দামাদামি করে নিতে হবে, এর মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আরো কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু সবজি কবুতর রয়েছে, আর সাথে আছে দেশি কবুতর। আর এখানে দেখেন এখানে দেশি কবুতর আছে কিছু, আহ এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলি অনেক সুন্দর দেখাচ্ছে। এরপরে এই যে দেখতে পাচ্ছেন আরো দুটি কবুতর, দুটি কিন্তু দেখতে অনেকটা সুন্দর দেখাচ্ছে। এটা সিরাজি কবুতর। আর এই লোকেশনটা হচ্ছে ডি ফরিদপুর ডিসি অফিসের সামনে দিয়ে যে রোডটা রেল স্টেশনের দিকে গিয়েছে, ঠিক রেল স্টেশনের পিছনেই কিন্তু এই বাজারটা বসে। আর এই বাজারটা কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে। আপনারা চাইলেই কিন্তু এখান থেকে খুব সহজেই কিন্তু এই কবুতরগুলো কিনে নিয়ে যেতে পারেন।
সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।